ঠাকুর এনেছে, আমি নিজেই পুজো করব। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে Monika's Rannaghar-এর তরফ থেকে শুভ অক্ষয় তৃতীয়া সকল বন্ধুদের শুভ কামনা জানাই। তো আজকে আমার যেহেতু একটা দোকান আছে ছোটোখাটো, সেই জন্য আমি একটু ঘরে নিজেই পুজো করি, নিজেই সব কিছু করি। তো ফল প্রসাদ দিয়ে আমি ঠাকুরের একটুখানি ছোটো ছোটো করে পুজো করছি। তো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আজকে ভোরবেলা থেকেই দেখেছিলাম আকাশে ভীষণ মেঘ করেছিল, মনে হচ্ছিল এই বোধহয় এক্ষুনি বৃষ্টি নামবে, এই বোধহয় একটু এক্ষুনি বোধহয় বৃষ্টি নামবে। কিন্তু আমার ছেলে যখন স্কুলে যাচ্ছিলো 7:30টার সময়, তখন একটু ঝিরিঝিরি বৃষ্টি একটু পড়ছিল, কিন্তু না ভীষণভাবে আকাশে প্রচুর মনে হচ্ছিলো যেন ঠিক বর্ষাকালে যেরকম মেঘ হয়। আর আজকে আমি অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া বলে ঘরে একটুখানি পুজো করেছিলাম। লক্ষ্মী আর গণেশ নিয়ে এসে পুজো করেছিলাম, আমি নিজেই পুজো করেছি। আর জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে দীঘায় জানো তোমরা জগন্নাথ দেবের মন্দির হয়েছে, তার উদ্বোধন। সত্যি মানে খুব আনন্দদায়ক ব্যাপার যে পুরী মন্দিরটা আমরা দীঘাতেও এখন পাবো। তো ভীষণ আনন্দ। আমাদের লক্ষ্মী গণেশ এনেছে, তো এত সুন্দর হয়েছে এবারে লক্ষ্মী গণেশটা, কি বল।
ঠাকুর এনেছে, তা আমি নিজেই পুজো করব। তো কি সুন্দর দেখো লাগছে ঠাকুর দুটোকে, ভীষণ ভালো লাগছে লক্ষ্মী আর গণেশ।
এই লক্ষ্মী গণেশটা আমাদের গত বছরে আমার পুরনো হয়েছে, সেই জন্যই আমি নতুন এবছরে আবার নতুন প্রতিষ্ঠা করলাম, নতুনভাবে পুজো করলাম বলে এই লক্ষ্মী গণেশকে আমি ভাসান দিয়ে দেবো। আর এই যে আমি দোকানের মধ্যেই পুজো করছি, যেহেতু আমার একটা ছোট দোকান আছে, আমি নিজেও চালাই, আমার বড় চালায় দোকানটা রাত্রেবেলা এসে। আর আমি সেই জন্য আজকে লক্ষ্মী গণেশের পুজো করলাম দোকানে। আমি ঘরেও পুজো করেছি, দোকানেও পুজো করেছি, তবে আমি পুজো সব সময় নিজেই করি। কিছু কিছু পুজো আছে সেটা আমি ব্রাহ্মণ দিয়ে করি। আর দেখো মালা এনেছে লক্ষ্মী গণেশের, কি সুন্দর দেখো ছোট্ট মালাটা, এত সুন্দর লাগছে মালাগুলো পরলে। আর এই যে ঠাকুরকে আমি দিয়ে দিলাম, তো প্রসাদ দিয়ে দিলাম আমি। এরপরে তো আকাশে এত মেঘ করেছিল না, ওখান থেকে পুজো দিয়ে দোকান থেকে দৌড়ে চলে আসছি। আকাশে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল এবং এত লাইটনিং হচ্ছিল যে ভয় লেগে গেছিলো যে এই বোধহয় জোর বাজ পড়বে। আর এই দেখো বলতে না বলতেই বৃষ্টি একেবারে নেমে গেছে, হাজির হয়ে গেছে একেবারে বর্ষাকালের মতো। আকাশ তো একেবারে মেঘলা, যেন মনে হচ্ছে দিনের বেলাতেই মনে হচ্ছে জানি সন্ধ্যা নেমে এসছে। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর আজকে দুপুরবেলা একটু দেখছিলাম বাজও পড়ছিল, আর প্রচণ্ড লাইটনিংও হচ্ছিল। তো গাছগুলো কত সুন্দর লাগছে বৃষ্টিতে, একেবারে গাছগুলো যেন মনে হচ্ছে আনন্দ পেয়েছে, এরকম লাগছে।
বাবা, মনে হচ্ছে তো হাওয়ায় আমাদেরই উড়িয়ে নিয়ে যাবে। হ্যাঁ।
যা বৃষ্টি পড়ছে আর যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, জানি মনে হচ্ছে পুরো বর্ষাকাল। আর আমার তো জামা কাপড়ের বহর।
রে।
দেখো আমি আমাদের ছাদের ওপর থেকে দেখাচ্ছি আশেপাশে জঙ্গলি গাছগুলো, তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি। আর আমি জামা কাপড় সেই সময় মেলতে গেছিলাম ছাদের মধ্যে, তো এমন জোর একটা বাজ পড়েছে, সেই বাজের ভয়েতে আমি কতক্ষণে দৌড়ে ঘরে আসবো।
কি?
আমি খালি আমার মেয়েকে বলছি চল চল, আর ছবি তুলতে হবে না, ও তো ছবি তুলেই যাচ্ছে। আমি বলছি তুই ছবি তোল, এবার আমি বাবা পালাই। তো তারপরে ঘরে চলে এলাম। আর মোটামুটি বৃষ্টিটা এখন একটু কম আছে। তাহলে আজকের জন্য বিদায় নিই।